A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো মুচমুচে কুরকুরে চিকেন পেঁয়াজি। তার জন্য পাঁচশো গ্রাম চিকেন ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। দু চা চামচ ভিনেগার দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে তিরিশ মিনিট রেস্টে রেখে দিলাম। এখানে তোমরা পাতিলেবুর রসও দিতে পারো। তিরিশ মিনিট পরে পরিমাণ মতো দেব হলুদ আর লবণ, আর দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো বা ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারো। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর দেব একটু চাট মশলা, আর দেব দুটো পেঁয়াজ কুচি, সাথে কিছুটা ধনিয়া পাতা কুচি, আর দেব একটু মরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়েছি। এবার দেব দুটো পেঁয়াজ কুড়ে নিয়েছি, একটা গোটা রসুন কুড়ে আর একটু আদা কুড়ে, আর সাথে দেব কিছুটা কুচানো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার দেব তিন চা চামচ কর্নফ্লাওয়ার আর দেব চার চা চামচ মতো ময়দা। দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। দেখো মাখাটা বেশ আঠালো হবে। আর দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। সুন্দর করে মাখিয়ে নিয়েছি, বেশ আঠো আঠো, বেশি যেন মানে বেশি যেন এতে ময়দা বা কর্নফ্লাওয়ার না হয়। আর দেবো দু চা চামচ ফুটন্ত গরম তেল। এটা দিলে মুচমুচে খাস্তা হবে। এইদিকে ফুটন্ত গরম তেল লো আঁচে এটাকে একে একে ছেড়ে দেব। দিয়ে এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব। শীতের দিনে এইভাবে সন্ধ্যের বেলা যদি চায়ের সাথে স্ন্যাক হিসেবে ব্যবহার করা যায়, দারুণ খেতে লাগে। চিকেন পকোড়া তো অনেক খেয়েছো তোমরা, এইভাবে চিকেন পেঁয়াজি একবার বানিয়ে দেখো, খেতে যে এত দারুণ হয়। লালচে করে ভেজে তুলে নেব। অবশ্যই তোমরা বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখো আর কমেন্টে জানিও যে কেমন হলো। কুরকুরে মুচমুচে অনেকক্ষণ থাকে।